প্রিয় দর্শক, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি Job Info Bangladesh এর নিয়মিত আয়োজন চাকরির খবরে। নওগাঁ জেলা প্রশাসকের কার্যালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এক নম্বরে রয়েছে কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা একটি। এই পদে আবেদনের জন্য বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। দুই নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা আঠাশটি। এই পদে আবেদনের জন্য যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালনা সহ স্প্রেডশিট ও প্রেজেন্টেশনে দক্ষতা থাকতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিংয়ে প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় বিশ ও ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। তিন নম্বরে রয়েছে সার্টিফিকেট সহকারী, পদের সংখ্যা দুইটি। এই পদে আবেদনের জন্য কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। চার নম্বরে রয়েছে অফিস সহায়ক, পদের সংখ্যা চোদ্দটি। এই পদে আবেদনের জন্য কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। পাঁচ নম্বরে রয়েছে নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা আঠারোটি। এই পদে আবেদনের জন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ছয় নম্বরে রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা তিনটি। এই পদে আবেদনের জন্য জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সাত নম্বরে রয়েছে বেয়ারার, পদের সংখ্যা একটি। এই পদে আবেদনের জন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আবেদনের শর্তাবলী: প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও নওগাঁ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। আগ্রহী প্রার্থীগণ H T T P colon double slash D C Naogaon dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ এগারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল দশটা এবং অনলাইনে আবেদনপত্র দাখিলের শেষ তারিখ বারো অক্টোবর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। প্রার্থীদের আবেদন ফি বাবদ এক হতে তিন নং পদের জন্য একশত বারো টাকা এবং চার হতে সাত নং পদের জন্য ছাপ্পান্ন টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে প্রদান করতে হবে।